পার্শে মাছ বাড়িতে এলে আমরা সাধারণত তেল ঝাল, সর্ষে বাটা ঝাল বা কালো জিরে টমেটো কাঁচা লঙ্কা ঝাল এগুলো রান্না করে থাকি। প্রোটিন, ভিটামিন, মিনারেলে ভরপুর এই মাছটি রান্নার সময় একবার এই একটি জিনিস ব্যবহার করে দেখবেন, রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। পরীক্ষামূলকভাবে আমি এই রান্নাটা করেছিলাম, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখুন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই জিনিসটা অন্য মাছের ক্ষেত্রেও ব্যবহার করে দেখতে পারেন। আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে পার্শে মাছে নুন হলুদ ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হলে একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশ ভেজে নিচ্ছি। এইভাবে সব কটা মাছ ভেজে নিয়ে তুলে রেখে ওই কড়াইতেই আরেকটু তেল দিয়ে তেলে দিয়ে দিলাম কালো জিরে কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা। হলুদ এবং কালো দুরকম সর্ষে নুন দিয়ে বেটে নিয়েছি। সর্ষে বাটাটা কালো জিরে কাঁচা লঙ্কার সঙ্গে তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি জল। সাধারণ সর্ষে বাটার ঝোল যেরকম করে ঠিক সেইভাবেই সর্ষে বাটা দিয়ে ঝালটা করে নিচ্ছি। আগে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছগুলো ফুটিয়ে নিচ্ছি। একটা গ্রাইন্ডার জারে কিছুটা নারকেল কোড়া নিয়েছি, তাতে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এটাই হলো বিশেষ উপকরণ। নারকেল কোড়া দেবো না, নারকেল কোড়ার পেস্ট তৈরি করে নিয়ে সেই নারকেল কোড়াটা নিংড়ে নিয়ে আমি তার দুধটা নেব। নারকেলের দুধ আমি এই ঝোলে ব্যবহার করব। এই নারকেলের দুধ ব্যবহারে এর স্বাদ যা অপূর্ব হয়েছিল সেটা বলে বোঝানোর নয়। এই নারকেলের দুধ দিয়ে আপনারা অন্য মাছও রান্না করতে পারেন। এইভাবে একবার নারকেলের দুধ দিয়ে মাছ রান্না করে দেখুন, খেতে সত্যিই ভীষণ সুন্দর হয়। সর্ষে বাটার ঝালটা যখন শুকনো হয়ে এসছে তখন আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা। এবার এই নারকেলের দুধে মাছটা ফুটিয়ে নেব। আমি এখানে ঘন গ্রেভি তৈরি করেছি, আপনারা যদি পাতলা গ্রেভি করতে চান সেরকমভাবে তৈরি করতে পারেন। কড়াইয়ের হ্যান্ডেল ধরে নারকেলের দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই নারকেলের দুধ দেওয়া Parshe Macher Jhal. মাছ রান্নায় সাধারণত আমি চিনি ব্যবহার করি না, কিন্তু যেহেতু নারকেলের দুধ দিয়েছি সামান্য পরিমাণ দিলাম চিনি। চিনিটা গুলে গেলে খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবারে প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।